আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনেক প্রবাসী ভাই জানতে চাচ্ছে যে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা কি বন্ধ হয়ে গেছে নাকি বন্ধ আছে। এবং আরেকটি প্রশ্ন যেটি পাচ্ছি সেটি হচ্ছে সৌদি আরবে কোন কাজে আসলে ভালো হবে। দেখুন, আজকে এই দুটি প্রশ্নের উত্তর আপনাদেরকে একদম সংক্ষেপে বুঝিয়ে দেব। সেটি হচ্ছে সৌদি আরবের ভিসা কি চালু আছে এবং বাংলাদেশ থেকে কি এই ভিসা স্ট্যাম্পিং হতে লেট হচ্ছে নাকি বন্ধ হয়ে গেছে, এই বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। আজকের ভিডিওটা যারা নতুন সৌদি আরবে আসবেন যে সকল প্রবাসী ভাই, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই মুহূর্ত থেকে সৌদি আরবের কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা কিন্তু বন্ধ হয়নি, শুধুমাত্র বন্ধ হয়ে গেছে উমরা ভিসা এবং আপনার ভিজিট ভিসা বা মাল্টিপল ভিসা বা জিয়ারা ভিসা, এগুলো কিন্তু সৌদি আরবে বন্ধ হয়ে গেছে। এগুলো এখন আর চালু হবে না, ইনশাল্লাহ বড় হজের পরে গিয়ে চালু হবে। দেখুন, শুধুমাত্র বড় হজের জন্য সৌদি আরব গভর্নমেন্ট থেকে সাময়িক সময়ের জন্য এই ভিসাগুলো বন্ধ রাখা হয়েছে। ইনশাল্লাহ বড় হজের পরে এই ভিসাগুলো আবার স্বাভাবিকভাবে চালু হবে। এবং ওয়ার্ক পারমিট ভিসা এবং লেবার ভিসা এটা সৌদি আরব থেকে কিন্তু এখনো বন্ধ হয়নি। অনেক এজেন্ট বাংলাদেশের শ্রমিকদের জন্য ভিসা পাঠাচ্ছে এবং ভিসা ওকালা করে দিচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশ থেকে ভিসা স্ট্যাম্পিং হতে একটু ধীরগতি, কারণ বিভিন্ন আইনি জটিলতার কারণে এবং বাংলাদেশের ভিসা প্রসেসিংয়ে বা ভিসা নীতিমালাতে একটু পরিবর্তন এনেছে, সেটা প্রবাসীদের জন্য ভালো খবর। কারণ এই জটিলতার কারণে অনেক দালাল বা প্রতারক চক্র সৌদি আরবে সাধারণ প্রবাসী ভাইদের পাঠিয়ে ঠকাতে পারবে না। ইতিমধ্যে বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, এর জন্য ভিসা জটিলতা লেগে আছে বাংলাদেশে। এখন কিন্তু তাহলে আপনারা ক্লিয়ার হলেন যে সৌদি আরব থেকে ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা চালু আছে, আপনারা ইচ্ছা করলেই ভিসা লাগাতে পারবেন এবং সৌদি আরবে আসতে পারবেন। এখন আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক প্রবাসী ভাই জানতে চাচ্ছে আসলে সৌদি আরবে কোন কাজে আসলে ভালো হবে বা সৌদি আরবে আসলেই কি ভালো হবে কিনা। দেখুন, আমি আপনাদেরকে বারবার বলবো যে আপনারা যদি সৌদি আরবে আসেন বা সৌদি আরব সহ মিডল ইস্টের যে কোনো দেশে আসেন, আপনারা প্রশিক্ষিত হয়ে আসেন, দক্ষতা অর্জন করে আসেন। তা না হলে বিদেশে আসার থেকে আপনার দেশে থাকাই আমার মনে হবে উত্তম। কারণ অনেক প্রবাসী ভাই বিদেশে এসে দক্ষতা নেই, কাজের অভিজ্ঞতা নেই, তারা কি করে, ওই কোনো রকম একটা বেতন পায়, ওই বেতন দিয়ে কোনো রকম সংসার চলে যায়, কিন্তু একটা সঞ্চয় করবে বা একটা বড় অ্যামাউন্টের মালিক হবে সেটা কিন্তু হতে পারে না, কারণ তার কাজের দক্ষতা নেই, সেই অনুযায়ী কাজ পায় না। এবং দেখুন যে শ্রেণীর কাজ তারা করে সেক্ষেত্রে বেতন বেশি হয় না। সুতরাং অবশ্যই বলবো আপনি সৌদি আরবে ফ্রি ভিসাতে আসেন বা মালিকানা ভিসাতে আসেন বা কনস্ট্রাকশনের ভিসাতে আসেন, যে কোনো ভিসাতেই আসেন না কেন, আপনি যদি কিছুটা দক্ষতা অর্জন করে আসেন তাহলে সেক্ষেত্রে অনেক টাকা বেতন হবে। সৌদি আরবে বা অন্যান্য দেশে গিয়ে আপনি কিছু করতে পারবেন। দেখুন আমাদের পাশের দেশ, আপনি ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, নেপাল বলেন বা ফিলিপিনি বলেন, এইসব দেশগুলো থেকে যেসব শ্রমিক সৌদি আরবে আসে বিশেষ করে, তারা কিন্তু মোটামুটি ভালো টাকা স্যালারি পায়। সেটা মনে করেন 2000 আপ, 3000 4000 রিয়াল পর্যন্ত স্যালারি পায়। কারণ কি, তাদের আসতেও কম খরচ হয় এবং তারা কোনো রকম মানে গুছিয়ে চলে আসে না, তারা একটা প্রশিক্ষণ নিয়ে, একটা ভালো কাজের ট্রেনিং নিয়ে কিন্তু তারা সৌদি আরবে আসে এবং তারা বিভিন্ন পর্যায়ে গিয়ে ভালো ভালো কাজ পায় এবং তাদেরকেই সৌদি আরবের লোকেরা বেছে নেয়, কারণ সে কাজ জানে। সুতরাং আপনি সৌদি আরবে যে কাজেই আসেন না কেন আপনার অভিজ্ঞতা থাকাটা অত্যন্ত জরুরি। হতে পারে কনস্ট্রাকশন, হতে পারে প্লাস্টার, হতে পারে পাইপ ফিটিং, হতে পারে ইলেকট্রিশিয়ান, এভরিথিং হতে পারেন মোবাইল মেকানিক, এভরিথিং, মানে যেই কাজে আসবেন না কেন মোটামুটি একটা দক্ষতা অর্জন করে আসুন। এবং যারা ড্রাইভিং বিষয়ে আসবেন তাদেরও বলতেছি যে আপনারা পুরোপুরি ড্রাইভিং শিখে তারপরে সৌদি আরবে আসেন, তাহলে আপনারা ভালো থাকতে পারবেন। সৌদি আরবে কিন্তু কাজের চাহিদা নেই যে তা না, কাজের চাহিদা আছে, কিন্তু অনভিজ্ঞ শ্রমিকদের সৌদি আরবে বর্তমানে মূল্যায়ন নেই। এমনও লোক আছে বা এমনও প্রবাসী ভাইরা আছে 500-600 রিয়াল বেতন বা 800-900 রিয়াল বেতনে কাজ করে, কারণ তাদের কাজ সম্পর্কে কোনো ধারণা নেই, তারা সারা জীবন হেল্পার বা অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকে। সুতরাং আপনাদেরকে বলবো কাজ শিখে আসেন। এই দুইটি প্রশ্নের উত্তর একদম ক্লিয়ার আপনাদের কাছে। এবং আপনি যদি কোনো প্রশ্ন করে থাকেন বা কোনো ইনফরমেশন জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কিন্তু একটা কমেন্ট করে ইনফরমেশন নিতে পারেন। আমি সারাদিনই আপনাদের সাথে থাকার চেষ্টা করি, কারণ যেহেতু আমার কাজের চাপ একটু কম সৌদি আরবে, আর আমি কিন্তু সৌদি আরবে দীর্ঘ 5 বছর আছি, আমার কোনো নিজস্ব কোনো প্রতিষ্ঠান নেই বা কোনো আর্থিক লেনদেন সম্পর্কে আমার ধারণা নেই বা আমি এরকম লেনদেন কারোর সাথে করি না। সুতরাং আমাকে শুধুমাত্র ইনফরমেশন জানার জন্য আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অন্য কোনো বিষয়ে কমেন্টস করার প্রয়োজন নেই, কারণ আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নই। আমি আপনাদের মতো একজন সাধারণ প্রবাসী, প্রবাসে থাকি, এটাই।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।